আজকের ভিডিওতে আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি পিডিএফ ফাইল আপনাদের কাছে তুলে ধরেছি, যেখানে আপনার লেখা আছে SIR বা ভারতীয় নির্বাচন কমিশনের গণনার ফর্ম। তো নিউ Enumulation ফর্ম যেটা আপনাদেরকে বিএলও বাড়িতে বাড়িতে দিয়ে যাচ্ছে, সেই ফর্মটি আপনারা পাওয়ার পরে কীভাবে ফিল আপ করবেন এবং সেই ফর্মে কী কী দেওয়া থাকবে তার সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা ভিডিও দেখাতে চলেছি। তো দেখুন, আমাদের একজন ক্যান্ডিডেটের বিএলও তিনি ফর্মটি দিয়ে গেছেন এবং সেই ফর্মটি আমরা step by step fill up করে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম দেখুন ভারতীয় নির্বাচন কমিশনের গণনা ফর্ম লেখা থাকবে। দ্বিতীয় নম্বরে লেখা থাকবে name and contact of BLO. তো যে বিএলও আপনার এলাকায় কাজ করছেন তার নাম এবং তার কন্ট্যাক্ট নাম্বার এখানে আপনার প্রিন্টিং করা থাকবে। তারপরে যে আপনার কলামটা আছে সেখানে আপনার নির্বাচকের নাম, যার নামে এই ফর্মটি আছে তার নাম, তার এপিক নাম্বার, তার ঠিকানা এবং পিনকোড দেওয়া থাকবে। তারপরে আপনার কলমে থাকবে ক্রমিক সংখ্যা, অংশ নাম, যেটা হচ্ছে voter card এর তালিকায় বা লিস্টে দেওয়া থাকে সেটা আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। এরপর আপনাকে একটা কিউআর কোড দেখতে পেয়ে যাবেন। এই কিউআর কোডের মাধ্যমে বিএলও আপনার এই কিউআর কোডটি স্ক্যান করে তিনি ফর্মটি আপনার কাছে দিয়েছেন এবং আপনি এই কিউআর কোড স্ক্যান করে আবার আপনার কাছ থেকে ফিল আপ হয়ে যাওয়ার পরে আপনার কাছে নিয়ে নেবে। তারপরে কলামে আপনার একটি ছবি দেওয়া আছে, সেই ছবিটি আপনি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার voter card এ তালিকাতে বা voter card এ আপনার যে ছবিটি দেওয়া আছে সেই ছবিটি আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তারপরে একটি ফটো মারার একটা জায়গা ফাঁকা রয়েছে, যেখানে আপনাকে বর্তমানে যে ছবি আপনার আছে সেই ছবি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে এখানে সাঁটাতে হবে বা আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। তারপরে দেখুন এখানে যে ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে সর্বপ্রথম, এটা হচ্ছে আপনার সকলের জন্য, যাদের 2002 সালের voter card এর তালিকায় নাম আছে তারাও এই জায়গাটি আপনার এতদূর পর্যন্ত ফিল আপ করবেন। আর যাদের নাম নেই তারাও এই জায়গাটা আপনাকে পুরোটা ফিল আপ করতে হবে। তার প্রথম হচ্ছে আপনার দেখুন জন্ম তারিখ। তো আপনার aadhar card এ যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটা আপনি এখানে দিয়ে দেবেন, বা আপনার বার্থ সার্টিফিকেটে যে জন্ম তারিখ আছে বা জন্মসাল আছে সেই জন্মসাল তারিখ আপনি এখানে লিখে দেবেন। দ্বিতীয় নম্বর আছে aadhar card, যদি আপনার ইচ্ছা হয় aadhar card নাম্বার দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, এখানে ঐচ্ছিক বলে লেখা আছে। 3 নম্বর মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারের জিনিসটা আপনাদেরকে একটু ভালো করে ক্লিয়ার করে দিই যে মোবাইল নাম্বার আপনার যে বর্তমানে যে মোবাইল নাম্বারটি চালু আছে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে দেবেন। যে মোবাইল নাম্বারটি মাঝে মাঝে বন্ধ হয়ে যায় বা আপনি রিচার্জ করেন না সেই মোবাইল নাম্বারটাই দেবেন না। কারণ হচ্ছে আপনার যখন এই ফর্মটি সাবমিট হবে আপনার এই মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে ভেরিফাই হবে এই ফর্মটি। আবার যদি কোনো প্রবলেম হয় তো বিএলও আপনাকে এই নাম্বার ধরেই আপনাকে কল করবে, যদি না পায় তাহলে পরবর্তীকালে সমস্যা হবে। তো সেই হিসাবে আপনি এখানে মোবাইল নাম্বারটা আপনি লিখে দেবেন। তারপরে কলামে আপনার পিতা বা অভিভাবকের নাম আপনাকে এখানে লিখতে হবে। তো এনার স্বামীর নাম লিখতে পারি আমরা, অথবা তার পিতার নাম লিখতে পারি। যিনি অভিভাবক হবেন তার নামটা আপনি এখানে দিয়ে দেবেন।
অভিভাবকের যদি এপিক নাম্বার অর্থাৎ voter card এর নাম্বার থাকে তো আপনি এখানে দেবেন। যেহেতু আমাদের এই ক্যান্ডিডেট আছে তো আমরা এখানে টাইপ করে দিয়েছি। মায়ের নাম আপনাকে দিতে হবে, এই ক্যান্ডিডেটের মায়ের নাম আপনি এখানে দিয়ে দেবেন। মায়ের এপিক নাম্বার যদি থাকে তাহলে এপিক নাম্বার দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। স্বামী স্ত্রী যদি বিবাহিত হয় তাহলে এখানে স্বামীর নাম দিয়ে দেবেন এবং যদি পুরুষ হন তাহলে তার স্ত্রীর নাম দিয়ে দেবেন, যদি থাকে দিতে হবে। এরপরে স্বামী অথবা স্ত্রী যে কোনো যার নাম দিচ্ছেন তার এখানে voter card এ এপিক নাম্বার আপনার দিতে হবে, যদি থাকে তাহলে দেবেন, যদি না থাকে তাহলে এই জায়গাটা দেওয়ার দরকার নেই। তারপরে হচ্ছে আপনার দুটো কলম পাবেন, একটা হচ্ছে এখানে দেখুন সর্বশেষ SIR নির্বাচন তালিকা থাকা নির্বাচকের নাম, অর্থাৎ যাদের 2002 সালে voter card এর তালিকায় নাম আছে তারা এই ফর্মটি এই জায়গাগুলো ফিল আপ করবে এবং যাদের 2002 সাল পরে ভোট উঠেছে তারা এই জায়গাটা ফিল আপ করবেন না। তো ভালো করে আমরা আপনাদেরকে বলে দিই যে যাদের 2002 সালে voter card আছে তারা এই জায়গাটি ফিল আপ করবেন, নতুবা আপনাদের এই জায়গাটি ফিল আপ করার দরকার নেই, এটা আপনি ব্ল্যাঙ্ক রাখবেন। তো যেই ক্যান্ডিডেটের আমি ফর্ম ফিল আপ করছি তার 2002 সালে ভোটার তালিকায় নাম আছে, সেই কারণে আমরা এই জায়গাটায় ফিল আপ করেছি। যদি না থাকতো তাহলে আমরা এটা ব্ল্যাঙ্ক রাখতাম, পরবর্তী স্টেপে আমরা চলে আসতাম। তো এখানে দেখুন আমি লিখে দিয়েছি 2002 ভোটার অনুযায়ী, অর্থাৎ 2002 সালের voter card অনুযায়ী এই জায়গাটা ফিল আপ হবে। যদি 2003 সালে ভোট উঠে থাকে তাহলে এই জায়গাটা ফিল আপ করার দরকার নেই, এটা আপনি ব্ল্যাঙ্ক রেখে দিবেন। তো এখানে যেহেতু 2002 সালে এনার voter card আছে তো আমরা এখানে সেই অনুযায়ী আমরা এটাকে ফিল আপ করেছি। নির্বাচকের নাম আমরা এখানে দিয়ে দেবো, যেটা voter card এর নাম, যেটা 2002 সালের voter card এ ছিল সেই নামটাই আপনি দেবেন। এখন বর্তমানে এনার নাম আছে আপনার হচ্ছে মুর্শিদা বেগম, কিন্তু 2002 সালে voter card এর নাম ছিল কেবলমাত্র মুর্শিদা। তো আপনার 2002 সালে যেই নামটি ছিল সেই নামটি আপনি এখানে বসাবেন, নতুবা আপনি যদি আবার মুর্শিদা বেগম বসিয়ে দেন তাহলে সমস্যায় পড়তে পারেন। তো আপনার 2002 সালে ভালো করে কেয়ারফুলি আপনারা শুনবেন, তারপরে আপনার ফর্মটা ফিল আপ করবেন। 2002 সালে ভোটার তালিকায় যেই নামটি থাকবে সেই নামটি আপনি এখানে বসাবেন। তো এই ক্যান্ডিডেটের 2002 সালে voter card এর নাম ছিল মুর্শিদা এবং 2025 সালে তার নাম হয়েছে মুর্শিদা বেগম। তো আমরা সেই অনুযায়ী 2002 সালে মুর্শিদা যেটা লেখা ছিল সেই নামটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। এরপর আপনাকে এপিক নাম্বার বসাতে হবে, অর্থাৎ 2002 সালে voter card এ যে এপিক নাম্বার আছে সেই এপিক নাম্বারটা বসিয়ে দেবেন। আত্মীয়ের নাম, তার আত্মীয় বাবা, স্বামী অথবা মা, যে কোনো একটা আপনি এখানে দিতে পারেন। সম্পর্ক কি, স্বামী, মা না স্ত্রী, যেটা সম্পর্কে হবে সেই সম্পর্কটা আপনি এখানে দিয়ে দেবেন। জেলা পূর্ব মেদিনীপুর, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ এবং বিধানসভা ক্ষেত্র পূর্ব পাঁশকুড়া। আপনাদের বিধানসভা যেটা আছে সেই বিধানসভার আপনার নাম এখানে টাইপ করে দেবেন। এরপরে হচ্ছে আপনার যে কাজটা হবে, বিধানসভা ক্ষেত্রে নম্বর, অংশ এবং ক্রমিক সংখ্যা, এটা আপনি কোথায় পাবেন? তো এটা আপনাকে চলে আসতে হবে 2002 সালের voter card এর তালিকাতে।
তো আমরা এখানে 2002 সালে একটি voter card এর তালিকা আমরা আমাদের এলাকার খুঁজে নিচ্ছি। এইখানে আপনি দেখুন প্রথম পাতায় আপনি এখানে পেয়ে যাবেন নির্বাচনের তালিকা 2002 201 পূর্ব পাঁশকুড়া। তো আমরা এটাকে মিনিমাইজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন বলেছে বিধানসভা ক্ষেত্রের অংশ, তো অংশ আপনার কত আছে? এখানে অংশ আছে আপনার 201, ওটা অথবা আপনি এখানে পেয়ে যাবেন অংশ 201, আপনি অংশ পেয়ে যাবেন। তো এই প্রথম পাতাটা আপনি যদি চলে আসেন তাহলে এখানে এই যে 201 পূর্ব পাঁশকুড়া, অংশ নাম্বার হচ্ছে 51। তো এখানে আমরা বিধানসভা ক্ষেত্রের নম্বর আমরা এখানে দিয়েছি 172। আপনার যদি 201 হয় তাহলে আপনি 201 দেবেন। এই জায়গাটাতে আপনি পেয়ে যাবেন। এই যে নির্বাচন তালিকা 2002 রাজ্য পশ্চিমবঙ্গ, এই যে সংরক্ষিত মর্যাদা 201 পূর্ব পাঁশকুড়া, আর অংশ নাম্বার হচ্ছে 51। আর ক্রমিক সংখ্যা নাম্বার আপনি এখান থেকে পেয়ে যাবেন, ক্রমিক নাম্বার, সিরিয়াল নাম্বার আপনার কত আছে। তো আমরা এটাতে দেখুন 172 সংখ্যা দিয়েছি, অংশ নাম্বার 25 দিয়েছি, ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বার যেটা হচ্ছে সিরিয়াল নাম্বার 203। আমি আর একবার আপনাকে দেখাচ্ছি, দেখুন এখানে সিরিয়াল নাম্বারটা হচ্ছে ক্রমিক নাম্বার, এই যে আপনার 1 2 3 4 5 যেটা সিরিয়াল নাম্বার সেটা। আর অংশ নম্বরটা আপনি প্রথম পাতায় পেয়ে যাবেন। দেখুন এখানে আমাদের 201 পূর্ব পাঁশকুড়া, আর অংশ নাম্বার হচ্ছে 51। তো আপনারা এটা ভালো করে কেয়ারফুলি চেক করে আপনি এখানে বসাবেন। এরপরে হচ্ছে এই যে পরে আত্মীয়র বিবরণ, যারা নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া হয়েছে। তো যাদের 2002 সালের voter card এ নাম আছে তারা এটা ফিল আপ করবেন, আর যাদের নেই তারা এটা ফিল আপ করবেন না। এরপর হচ্ছে 2002 সালের পরে যাদের voter card এ নাম এসেছে তারা তাদের যে সম্পর্কে পিতা মাতা রক্ত সম্পর্ক যারা আছে তাদের এইখানে ডকুমেন্টসের ডিটেলস দিতে হবে। যেমন পিতা মাতা অথবা চাচা অথবা ভাই যাদের 2002 সালে নাম আছে তারা এখানে দিবেন। যেমন যাদের 1999 জন্ম হয়েছে, voter card হয়েছে, তারা এখানে কি দিবে, তাদের 2002 সালে যাদের তাদের পরিবারের সদস্য অর্থাৎ যাদের রক্ত সম্পর্কে যে সমস্ত সদস্য আছে তাদের কাগজগুলো দেখে নেবে, সেই অনুযায়ী আপনারা এখানে ফর্ম ফিল আপ করবেন। তো এখানে নাম দিয়ে দিয়েছি, দেখুন আমি আব্দুর রশিদ, যেহেতু তার স্বামীর নাম এখানে আব্দুর রশিদ, তার এপিক নাম্বার 2002 সালের voter card এ দেওয়া আছে, সেটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। আত্মীয়ের নাম আমরা এখানে তার নাম দিয়ে দিয়েছি আব্দুর রশিদ। সম্পর্কে কী হন এনার সঙ্গে, তো আপনি এখানে স্বামী, আমরা স্বামী করে দিয়েছি। জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ, পূর্ব পাঁশকুড়া বিধানসভা কেন্দ্র। এরপর হচ্ছে আপনার বিধানসভার নম্বর, এটা সেম আমরা এখানে বসিয়ে দেবো, যেহেতু একই পাতায় আমাদের নামটা আছে সেখানে আমরা একই পাতায় নাম দিলাম। যদি ক্রমিক সংখ্যা আলাদা হয় তাহলে আপনার কোনো ক্রমিক সংখ্যা আলাদা দেবেন।
এরপরে আপনার নিচে চলে আসছে এই যে একটা ভাইটাল নির্বাচন বা পরিবারের যে কোনো সদস্যের স্বাক্ষর। তো আপনার যে কোনো পরিবারের সদস্যের একজন যদি তিনি বাইরে থাকেন আর যদি ক্যান্ডিডেট বর্তমানে উপস্থিত আছেন তো তিনি তার বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলের ছবি এখানে একটা স্টাম্প দিয়ে দিবেন। এই আপনার এখানে কাজ শেষ। এরপর আপনি এখানে বিএলও আপনার স্বাক্ষর করবে, তারপর আপনার কাছ থেকে এই ফর্মটি সাবমিট নিয়ে নেবে। এরপর আপনার ডকুমেন্টস কী কী দিতে হবে, তো আমরা ডকুমেন্টস হিসাবে আমরা যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডকুমেন্টস হিসাবে আপনি যেগুলো আপনার কাছে আছে, যেমন হচ্ছে 1/7/1987 সালে জন্মগ্রহণকারী যারা আছে তাদের কোনো নথি দিতে হবে না। তো আপনার এই ফর্মটি দেওয়ার সময় বিএলও আপনার কাছ থেকে সমস্ত ডকুমেন্টস চেয়ে নেবে। তো আপনার পেছনের দিকে বিএলও যে কাগজটা দিয়েছে সেই কাগজের পেছনে আপনার ডকুমেন্টসের ক্যাটাগরি দেওয়া আছে, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা এই ডকুমেন্টসগুলো সাবমিট করে দেবেন। তো আশা করি আমরা ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলস দেখাতে পেরেছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।